নমস্কার দর্শক বন্ধুরা, আবার আমরা চলে এসেছি আজকের শেষবারের মতো ডুরান্ডের লাইভে। শেষবারের মতো কেন বললাম, কারণ এবছর ডুরান্ড কাপের ফাইনাল শেষ হলো এবং আজকের মুখোমুখি ছিল নর্থ ইস্ট ইউনাইটেড এবং ডায়মন্ড হারবার। তো কোথাও গিয়ে একটা আমরা হয়তো একটু হলেও ভেবেছিলাম যদি কলকাতায় ডুরান্ড কাপটা থাকতো তাহলে অ্যাটলিস্ট কলকাতার স্বার্থে ভালো হতো। সেরকম কোনো টিমের তাগিদে নয়, কিন্তু নর্থ ইস্ট দেখিয়ে দিল যে তাদের ট্যালেন্ট, তাদের এই ডুরান্ড কাপের যে আধিপত্য সেটা কিন্তু আগের বারও ছিল, এবছরও তারা সেই আধিপত্য বজায় রাখলো। ফাইনালের মতো খেলায় 6-6টা গোল। সোমনাথ, প্রথমে তোমার কাছে একটা ব্যাপারে আসি, ম্যাচের কথা, ম্যাচ সম্বন্ধে যাবতীয় তথ্য তুমি দেবে, কিন্তু তার আগে আগে বলো যে আজকে স্টেডিয়ামে যতটা টিভিতে আমরা দেখেছি সেখানে ক্যামেরায় নর্থ ইস্টের সাপোর্টারও ছিল এবং ডায়মন্ড হারবারের সাপোর্টারও ছিল এবং যথেষ্টভাবে ডায়মন্ড হারবারের কিছু টিফোও দেখতে পেয়েছি আমি। তো সেক্ষেত্রে ওই অ্যাম্বিয়েন্সটা কি ছিল? তুমি যদি একটু স্টেডিয়ামের কথাটা বলো, ডায়মন্ড হারবার এবং নর্থ ইস্টের কতজন লোক এসেছিল, কত ক্রাউড হয়েছিল?
না, অবশ্যই একটা খুবই প্রত্যাশিত ফাইনাল ছিল আজকে অভিনবদা, এবং স্টেডিয়াম আমি এই খেলা ছিল 5:30 নাগাদ, আমি এই স্টেডিয়াম 4:45 এরকম নাগাদ ঢুকেছিলাম এবং সত্যি মানে দৃশ্যটা দেখার মতো ছিল আজকে। কিন্তু বহু সমর্থক এসেছিল, বাসে করে হোক ম্যাটাডোর করে হোক, প্রচুর সমর্থক এসেছিল। এবং অবশ্যই যখন আমি প্রেস বক্সে ঢুকি এবং গ্যালারির দিকে দেখি তখন মানে সত্যি আমি অবাক হয়ে গেছিলাম যে আমার পিছনেও এখন মনে হয় এখানে দেখতে পাচ্ছ টিফোটা, কোথাও না কোথাও এইখানটা দেখতে পাচ্ছ টিফোটা।
হ্যাঁ, অল্প করে দেখা যাচ্ছে।
একদমই। তো তখনই কিন্তু মানে একটা অবাক করে দেওয়ার ব্যাপার ছিল, তিনখানা টিফো ডায়মন্ড হারবারের সমর্থকরা নামিয়েছিল এবং সত্যি দেখতে ভালো লাগছিল। ইস্ট বেঙ্গল মোহনবাগান ছাড়াও যে এরকম একটা টিমের সাপোর্টার হোক বা এরকম ফ্যান অ্যাক্টিভিটিস, এগুলো সত্যি দেখতে ভালো লাগে। আমরাও একটা বেশ কম্পিটিটিভ ফাইনাল এক্সপেক্ট করেছিলাম, কিন্তু কোথাও না কোথাও নর্থ ইস্টের যে কোয়ালিটি, তার যে দৃষ্টিনন্দন ফুটবল, সেটা কিন্তু কোথাও না কোথাও একদমই এই পুরো অ্যারেঞ্জমেন্ট হোক, পুরো এক্সাইটমেন্টটা হোক, অনেকটা কমিয়ে দিল বা অনেকটা একদমই শেষ করে দিল বলতে পারো। কিন্তু হ্যাঁ, নর্থ ইস্ট আমরা জানি ঠান্ডা মাথার একটা টিম, তারা কি যেভাবে খেলছিল প্রথম হাফে, কিন্তু প্রথম 15 থেকে 20 মিনিট কিন্তু ডায়মন্ড হারবার ডমিনেট করছিল বেশ, কিন্তু তারা যে ঠান্ডা মাথায় খেলছিল, ওরা জানে যে তারা বড় টিম, তারা আইএসএল টিম, এরকম অনেক হাই ভোল্টেজ ম্যাচ তারা খেলেছে এবং জাস্ট একটা কর্নার লেগেছে নর্থ ইস্টে, তারপরে কিন্তু তারপর থেকেই তাদের গোলের বন্যা শুরু হয়ে যায়। প্রথমেই দলকে কিন্তু গোল করে এগিয়ে দেওয়ার প্রথম গোল স্কোরারটা অ্যাকচুয়ালি আজকে এত গোল স্কোরার ছিল, সবাই আলাদা আলাদা ছজন ছটা গোল করেছে, তো আলাদাই মানে থই সিং থেকে শুরু করে আলাদিন থেকে শুরু করে প্রত্যেকজন গোল করেছে। তো অবশ্যই খেলাটা খুবই ভালো ছিল এবং নর্থ ইস্ট পরপর দুবার চ্যাম্পিয়ন হয়েছে, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, এবং তারাও কিন্তু তাদের ডুরান্ড টাইটেলটা ডিফেন্ড করলো। অভিনবতা।
অবশ্যই এই কথার প্রত্যুত্তরে আমি আরেকটা জিনিস জানতে চাইছি সোমনাথ, তোমার কাছ থেকে তোমার একটু ওপিনিয়ন নিতে চাইছি। দেখো, যখন ডায়মন্ড হারবার ইস্ট বেঙ্গলকে হারিয়ে যখন উঠলো এবং যখন কলকাতার একটা টিম ডুরান্ড যদি নিয়ে আসতে পারে সেটা খুব একটা বড় ব্যাপার, সেটা নিয়ে যখন এই 2-3 দিন ধরে একটা ময়দানে গুঞ্জন চলছিল যে ডায়মন্ড হারবার নিয়ে আসতে পারবে কি, তারপরে ডায়মন্ড হারবার একটা কোথাও গিয়ে একটা নিজেদের ফ্যান বেস তৈরি করার চেষ্টা করছে, এটাও খুব ভালো জিনিস। কারণ কলকাতার তিনটে জায়েন্ট আছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, এদেরকে ছাপিয়ে যদি ডায়মন্ড হারবার একটা ফ্যান বেস তৈরি করতে পারে সেটা সত্যি একটা বড় ব্যাপার।
একদম।
কিন্তু এই যে ফাইনালে আমরা কলকাতার জায়েন্ট কেন বলি, আজকে যদি মোহনবাগান, ইস্টবেঙ্গল এরা উঠতো অ্যাটলিস্ট, বা মোহামেডান, অ্যাটলিস্ট একটা ফাইট হতো, অ্যাটলিস্ট সেই জায়গায় যেত খেলাটা। কিন্তু আজকে নর্থ ইস্ট যেন ডায়মন্ড হারবারকে হেলায় হারালো, মানে এটা কোনো ফাইনাল তো মনে হলো না, 6টা গোল ফাইনালে, এটা খুব একটা রেয়ার ব্যাপার। তো তোমার কি মনে হয় যে এই জায়েন্টের ব্যাপারটা বা কলকাতায় এই টিমটা উঠতে আর কতদিন লাগবে বা কতটা সময় নিতে পারে, বা আদেও কি কলকাতার এই মোহনবাগান ইস্ট বেঙ্গলের রিপ্লেসমেন্ট ডায়মন্ড হারবার হতে পারবে কখনো? কি মনে হয় সোমনাথ?
অভিনবতা, একদমই তুমি যেটা বললে, এক জায়ান্ট যে শব্দটা, সেটা যখন একটা টিমের লাগে, বা ইস্ট বেঙ্গল হোক, মোহনবাগান হোক, মোহামেডান হোক, তারা কিন্তু অনেক সময় ধরে ফুটবলটাকে ডমিনেট করেছে। তারা অনেক সময় তাদের গ্লোরি ডেজ, যেটা আমরা বলি গ্লোরি ডেজ ছিল, একের পর এক ট্রফি জিতেছে এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা, অনেক বাধা বিপত্তি এসছে, ফাইন্যান্সিয়াল কন্ডিশন যাই হোক, তারা কিন্তু তাও লড়ে যাচ্ছে সেই জায়গাটা থেকে। ইস্ট বেঙ্গলের কথা বলো যে তাদের বেশ কিছু সিজন ভালো যায়নি আইএসএল এ আসার পর, কিন্তু তারা কোথাও না কোথাও লড়ে যাচ্ছে যে না, আমাদেরকে সেই জায়গাটায় ফিরতে হবে। মোহনবাগান অবভিয়াসলি I league থেকে আইএসএল এর এই ট্রানজিশন, সেখানে কিন্তু খুব একটা সমস্যা হয়নি মোহনবাগানের। তারা আবার পেয়েছে আইএসএল, যেরকম তারা আই লিগে জিতেছিল, তারা এনএফএল এ জিতেছিল। ইস্ট বেঙ্গল সেই লাস্ট এনএফএল লিগ জিতেছে 2003 সালে। আমাদের হবে তাই যায়। মোহামেডানও সাইমালটেনিয়াসলি চেষ্টা করছে যে আমাদেরও ইন্ডিয়ান ফুটবলের যে ফার্স্ট সার্কিটটা আছে সেখানে কোথাও না কোথাও ফিরতে হবে। তো অবশ্যই আমার মনে হয় যে এই জায়ান্ট শব্দটা অনেক বড়, এটা যদি পেতে হয় বা এটা যদি দর্শকদের থেকে চাইতে হয়, তাহলে আমার মনে হয় খুব কনসিস্টেন্ট থাকতে হবে। এবং ডায়মন্ড হারবার এবারই সেকেন্ড ডিভিশন খেলবে, আই খেলবে, তারা সেখানে যদি ভালো পারফর্ম করে আইএসএল এ যেতে পারে এবং আইএসএল এ ভালো পারফর্ম করে, তাহলেই মনে হয় একটা কোথাও না কোথাও মানাবে। তাকে অবশ্যই একটা আন্ডারডগস যেতে পারে। এই টুর্নামেন্টে ছিল, যেই ম্যাচে কোনো এক্সপেকটেশন ছিল না ডায়মন্ড হারবার থেকে, সেই ম্যাচে ডায়মন্ড হারবার জ্বলে উঠেছিল এবং ইস্ট বেঙ্গলের মতো ফেভারিটকে তারা হারিয়েছিল। এটা কিন্তু নর্থ ইস্টের হেড কোচও বলেছে আগের দিন প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে যে ডায়মন্ড হারবারের সাথে আপনারা ফাইনাল খেলবেন, আপনাদের কি মনে হয়? বলেছে অবশ্যই ফেভারিট ইস্ট বেঙ্গলকে কিন্তু তারা হারিয়েছে সেমিফাইনালে। এত বড় একটা কথা বলেছে, কোথাও না কোথাও অবশ্যই ডায়মন্ড হারবারকে সেটা চার্জ আপ করেছিল, কিন্তু আজকে নর্থ ইস্ট কিন্তু পুরো ক্লাসে বলতে পারো যে পুরো ডায়মন্ড হারবারকে উড়িয়ে দিল।
অবশ্যই একদম সঠিকভাবে ব্যাখ্যা করলে, এবং এই জিনিসটাই বারবার ভাবি যে এত সহজে হয়তো রিপ্লেসমেন্ট সম্ভব না। তার কারণ পাঞ্জাব এফসি কে তুমি যদি দেখো, পাঞ্জাব এফসি প্রথম বছর যখন আইএসএল এ গেছিল তখন কিন্তু অতটা ভালো প্রদর্শন করতে পারেনি, কিন্তু তারপরে পাঞ্জাব এফসি কিন্তু একটা জায়গায় ঘুরে দাঁড়িয়েছে। হ্যাঁ, অবশ্যই একটা টিমকে ওপরে উঠতে গেলে তাকে তো টাইম দিতেই হবে, বাট এখনো অনেক অনেক তুমি যেটা বললে এখনো I league খেলা বাকি আছে, দেন ওখান থেকে পরবর্তীকালে যদি আইএসএল এ উঠতে পারে, তো দেখা যাক কিবুর হাত ধরে ডায়মন্ড হারবার কতটা এগোতে পারে। আজকের খেলায় যদি আমি আসি সোমনাথ, সব থেকে বড় জিনিস আমার যেটা মনে হলো সেটা হচ্ছে আজকে ডায়মন্ড হারবার যে খেলাটা খেলেছে, ডায়মন্ড হারবার যে হারের কারণটা সেটা আমার কাছে খুব একটা আশ্চর্য নয়। তার কারণ যদি আমি বলি, যদি ইস্ট বেঙ্গলের সাথে ডায়মন্ড হারবার খেলাটা তুমি যদি ভালো করে পর্যবেক্ষণ করতে বা ভালো করে পর্যবেক্ষণ করো, তুমি দেখবে ইস্ট বেঙ্গলও কিন্তু অনেকগুলো গোল চান্স পেয়েছিল, সেই ইস্ট বেঙ্গল গোল চান্স গুলো মিস করেছে এবং মিস করার ফলে ডায়মন্ড হারবারকে ম্যাচে এনেছে। আজকে নর্থ ইস্ট কিন্তু একটা গোল চান্সও মিস করেনি এবং প্রত্যেক কটা গোল দিয়েছে।
সেটাই।
তার জন্য কি হয়েছে, ডায়মন্ড হারবার একদম খেলা থেকে আউটপ্লে হয়ে গেছে, যেটা কিন্তু ইস্ট বেঙ্গলের কাছেও আমার মনে হয় মানে ইস্ট বেঙ্গলও করতে পারতো। তো আমি সেটাই বলছি, ডায়মন্ড হারবারের আজকে তুমি মানে যদি তোমাকে পার্থক্য করতে বলি যে ইস্ট বেঙ্গলের সাথে ডায়মন্ড হারবার আর আজকের ডায়মন্ড হারবার, এই দুটোর মধ্যে তুমি পার্থক্যটা কি পেলে? আমার তো মনে হয় না কোথাও পার্থক্য ডায়মন্ড হারবার ছিল। তুমি কি বলবে সোমনাথ?
না, অবশ্যই যেটা তুমি বললে যে ডায়মন্ড হারবার কিন্তু প্রথম গোল একটা খুঁজে নেওয়ার চেষ্টা করছিল খেলার 15 থেকে 20 মিনিটের শুরু, 15 থেকে 20 মিনিটের মধ্যে। নর্থ ইস্ট যেটা করেছে যে আর্লি গোল, যেটা ফার্স্ট গোল, সেটা কিন্তু তারা তুলে নিয়েছিল একটা কর্নারে, জাস্ট একটা সেট পিসে তারা ফার্স্ট গোলটা তুলে নেয়। ইয়ে করে আশির আক্তার কিন্তু প্রথম গোলটা করে। তারপরে থেকেই না কোথাও না কোথাও এরকম টিম যারা একটু আন্ডারডগস হলো, একটা বড় টিমের এগেনস্টে খেলবে, তাদের কোথাও না কোথাও একটু কনফিডেন্সটা ডাউন হয়ে যায়। ইস্ট বেঙ্গল যদি সেমিফাইনালে সেই আর্লি গোলটা পেত, ডিয়ামান্টাকোস আমার মনে আছে যে একটা অফসাইড ট্র্যাপে তিনি আটকে গেছিলেন, যদিও সেটা নিয়ে কন্ট্রোভার্সি পরে হয়েছে যে সেটা রিপ্লেতে দেখা গেছে সেটা অফসাইড ছিল না, কিন্তু অফসাইড দেওয়া হয়েছে। যাই হোক, সেখান তখন ফার্স্ট হাফে যদি একটা গোল তুলে নিতে পারতো ইস্ট বেঙ্গল, তাহলে আমার মনে হয় প্লেয়ারদের তাদের তো কনফিডেন্স বুস্ট হতো এবং ডায়মন্ড হারবার কিন্তু অনেক বেশি জায়গা দেওয়া শুরু করতো এবং সেখানে ইস্ট বেঙ্গল আরো গোল করার সুযোগ তৈরি হতো এবং আমার মনে হয় গোলও করতে পারতো। কোথাও না কোথাও এই আটকে রেখেছিল এই 65 মিনিটের মতো ইস্ট বেঙ্গলকে, সেখানেই ইস্ট বেঙ্গল কিন্তু তখনই টেনশনটা ফিল করে যে খেলার 65 মিনিট হয়ে যাচ্ছে, এখন তো আমাকে অ্যাটাক করতেই হবে, এখন তো আমাকে ব্যাক টু ব্যাক অ্যাটাক না করলে খেলাটা টাই ব্রেকারে যাবে। এবং ওখানে ইস্ট বেঙ্গল খুলেছে এবং সেখানে জাস্ট কিছু চান্সের মধ্যে কিন্তু ডায়মন্ড হারবার দুটো গোল নিয়ে ম্যাচটাকে নিয়ে বেরিয়ে গেছে।
একদম। তোমাকে যদি পার্টিকুলারলি একটা কথা জিজ্ঞেস করি নর্থ ইস্টের এই ডায়মন্ড হারবার ক্ষেত্রে তোমাকে যদি আমি জিজ্ঞেস করি, তো লুকা মাচেন এবং জবি জাস্টিন, যারা কিন্তু ইস্ট বেঙ্গলের ম্যাচে যথেষ্ট ভালো একটা পারফরমেন্স করার চেষ্টা করেছিল, তারা গোলের চান্স ক্রিয়েট করেছিল। আজকের ম্যাচে কিন্তু আমি খুব একটা দেখতে পেলাম না লুকা ম্যাচেনকেও, খুব একটা দেখতে পেলাম না জবি জাস্টিনকেও। তো নর্থ ইস্টের ডিফে দেখো, টিভিতে সবসময় টিভিতে একটা অ্যাঙ্গেল দিয়ে দেখায়, যেখানে আমরা একটা অ্যাঙ্গেল দেখতে পাই, কিন্তু তুমি যেখানে আছো পুরো হোল গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, তো তুমি প্রত্যেকটা অ্যাঙ্গেল কভার আপ করছো। তো তোমার কি মনে হয় নর্থ ইস্ট কি আলাদা কোনো প্ল্যান সাজিয়েছিল লুকা ম্যাচিন এবং জবি জাস্টিনের জন্য, তাদের ধরে রাখার জন্য? মানে আমি তো টিভিতে দেখতেই পেলাম না তাদেরকে।
না না, একদমই। আমি মানে নর্থ ইস্টে কালকে যেটা বলছিলাম, আগেও বললাম যে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে জুয়ান পেড্রো বেনালির যা কনফিডেন্স হোক বা তার যা বডি ল্যাঙ্গুয়েজ, সেটা দিয়ে কিন্তু বোঝা যাচ্ছিল যে তিনি তৈরি, তিনি মোটামুটি প্রস্তুতি সেরেই এসছে। শুধু ডায়মন্ড হারবার কয়েকটা প্লেয়ার না, প্রত্যেকটা প্লেয়ারের জন্যই কিন্তু প্ল্যানিং ছিল। এবং তুমি যেটা বললে অভিনবদা, যে লুকা মাচেন হোক বা জবি জাস্টিন হোক, তাহলে তাদের জন্য আলাদা করে সেরকম কোনো প্ল্যান ছিল না। এবং লুকা মাচেন স্পেসিফিক্যালি বলতে হবে, তিনি ইস্ট বেঙ্গল ম্যাচে এত ভালো খেলেছেন, আজকে সত্যিই তাকে দেখা গেল না। তার পিছনে ছায়ার মতো কিন্তু কখনো জাবাকো হোক, কখনো আশির আক্তার হোক, তারা কিন্তু লেগেই ছিল এবং লুকা মাচেনকে এক ফোঁটাও জায়গা দেয়নি। এবং ইস্ট বেঙ্গল যেটা করতে পারেনি, নর্থ ইস্ট কিন্তু আজকে সেটা করিয়েছে। তারা যে দুটো ফরেনারে খেলছিল ডায়মন্ড হারবার, সেই দুটো ফরেনারকেই টার্গেট ওরা করে রেখেছিল এবং সেখানেই কোথাও না কোথাও ডায়মন্ড হারবারের অনেক যে অ্যাটাকের যে শার্পনেসটা সেটা অনেকটা বেশি কমে গেছে। কিন্তু হ্যাঁ, মিগেল কোর্তাজার যেরকম সেমিফাইনালে খেলেছিলেন সেরকমই কিন্তু আজকেও খেললেন, ভালো খেললেন যথেষ্ট। তারও একটা গোলের ইয়ে ছিল, কিন্তু আলটিমেটলি লুকা মাচেনের গায়ে লেগে বলটা গোলে ঢোকে, তাই লুকা মাচেনকে গোলটা দেওয়া হয়। বাট হ্যাঁ, মিগেল কোর্তাজার আমি বলবো রেয়ার প্লেয়ার যে ভালো ছিল। মিডফিল্ডের পলও খুব ভালো ছিল, পল যেভাবে বল ক্যারি করছিল, যেভাবে ওই মিডফিল্ডের মধ্যে প্রেশার অ্যাবজর্ব করে খেলছিল, এই দু তিনজন রবি লাল মান্ডিরও কথা বলতে হবে, যথেষ্ট ইমপ্রেসিভ লেগেছে তাকে। এই দু তিনজন প্লেয়ার ছাড়া আমার মনে হয় যে ডিসঅ্যাপয়েন্টিং পারফরমেন্স ছিল, তারা প্রেশারটাকে নিতে পারেনি। কোথাও না কোথাও ওই আমরা এক কথা বলছিলাম যে আত্মতুষ্টি, ইস্ট বেঙ্গলকে হারিয়ে যে একটা ওভার কনফিডেন্স আমি ঠিক বলবো না, একটা আত্মতুষ্টি চলে আসে যে এমন না যে আমাদের ফাইনাল জিততেই হবে, আমাদেরকে ট্রফি তুলতেই হবে, এই একটা বডি ল্যাঙ্গুয়েজ কোথাও না কোথাও মিসিং ছিল ডায়মন্ড হারবার ক্যাম্পে, ডায়মন্ড হারবার প্লেয়ার্সদের মধ্যে। সেটাই। আর নর্থ ইস্ট মানে ফার্স্ট মিনিট থেকে কনফিডেন্স ছিল, যেভাবে ঠান্ডা মাথায় তারা খেলছিল, খেলাটা দেখেও খুব ভালো লাগছিল। তো কোথাও না কোথাও মানে তারা জানতো খেলা শুরু হওয়ার আগে যে আমরাই জিতবো, এবং সেটাও কিন্তু তারা মাঠে দেখিয়ে দিয়ে আজকে মাঠ ছাড়লো।
অবশ্যই, মানে যেটা নর্থ ইস্ট করেছে সেটা যেন আমরা আইএসএল এও দেখেছি, সেটা যেন আগে ডুরান্ড কাপেও যেভাবে নর্থ ইস্ট সেই যে মানে উদ্গ্রীবটা দেখিয়েছিল ডুরান্ড কাপ জেতার জন্য, একদম সেরকম ভাবেই দেখলাম। এবং আর একটা প্লেয়ারের কথা আমি না বলে থাকতে পারছি না, তার নাম হচ্ছে আলাদিন। আলাদিন আইএসএল এ যেভাবে শুরু মানে শেষ করেছিল, মনে হচ্ছে এই সিজনটা সেভাবেই শুরু করলো। তার যে অ্যাসিস্ট, তার যে গোল, তুমি আলাদা করে ওর সম্বন্ধে কি বলতে চাও? তোমার মুখ থেকে একটু শুনতে চাই আলাদিনের ব্যাপারে।
না না, অসাধারণ, অসাধারণ। ফার্স্ট হাফে আলাদিনকে কোথাও না কোথাও একটু ঠান্ডা লাগছিল, হয়তো ওই করে না একটা বড় প্লেয়ার নিজের ইঞ্জিন গরম করে, কিন্তু সেকেন্ড হাফে যখন উইং থেকে আলাদিন অপারেট করছিল, মানে কোনো চান্স ছিল না। ওই যা চেহারা বা ও আলাদিনের সব থেকে মেইন ব্যাপার হচ্ছে ওর আপার বডি স্ট্রেংথটা, আশেপাশে কোনো সাইড ব্যাক না তাকে ওই ফিজিক্যালি কম্পিট করতে পারে না। সেটা নর্থ ইস্টের সরি ডায়মন্ড হারবারের সাইড ব্যাক হোক বা লালচুংনুঙ্গার মতো ফিজিক্যালি স্ট্রং সাইড ব্যাক হোক, তাকে খুব, আর তার উপরে ওইরকম একটা পেস, ডেডলি পেস, মানে বল পাচ্ছে, বলের সেরকম এক্সেপশনাল কন্ট্রোল, আর সোজা পুরো একদম ফেরারির মতো বক্সে ঢুকে যায়। আর শুধু গোলও না, এত সুন্দর সুন্দর অ্যাসিস্ট করানো তিনি তার সতীর্থ স্ট্রাইকার্সদেরকে, সতীর্থ উইঙ্গারদেরকে, মানে অসাধারণ। আলাদিন তো মানে পুরো সেকেন্ড হাফে ডায়মন্ড হারবারের যেটুকুনি আশা ছিল সেটাও একদম বলতে পারো যে তছনছ করে ছেড়ে দিল। একটা গোল এবং দুটো অ্যাসিস্ট, দারুণ দারুণ।
একদম, একদম, একদম। এবং শুধুমাত্র সেটা নয়, তুমি লাস্টে যখন 5টা গোল হয়েছিল, সেই 5 নম্বর গোলের পরও আলাদিন যে পেনাল্টিটা নিল, সেখানে কিন্তু নিজের বডি ছুঁড়ে দিয়েছিল, মানে তার চোটও লাগতে পারতো, তাকে মেরেছে, বাট তবুও তার যে মানে গোল করার যে একটা খিদে, এটা কিন্তু সত্যি মানে বড় প্লেয়ার কাকে বলে তাকেই বোঝা যায়। তো অবশ্যই আজকের ম্যাচটা মানে খুবই প্রেডিক্টেড হয়তো একটা ম্যাচ ছিল, কোথাও গিয়ে একটা ডায়মন্ড হারবার যেহেতু ইস্ট বেঙ্গলকে হারিয়েছে, সেই জন্য কোথাও গিয়ে আমাদের মনে হয়েছিল বা সবার হয়তো মনে হয়েছিল হয়তো একটু হলেও কম্পিটিশন দেবে, কিন্তু নর্থ ইস্ট যথেষ্ট এক্সপিরিয়েন্স একটা টিম, আইএসএল এর একটা বড় টিম আমি এখন বলবো, কারণ নর্থ ইস্ট কিন্তু আইএসএল এ খুব ভালো খেলছে। কোথাও গিয়ে কি সোমনাথ এই পার্থক্যটা বুঝিয়ে দিল? আমাদের একজন ভিউয়ার্সও কমেন্ট করেছেন যে I league এবং আইএসএল এই দুটো টিমের আজকে যদি তুমি ইয়ে দেখো, যদি তুমি আজ এটা ভেবে না যে এরা দুজন খেলছে, তো কোথাও কি কি পার্থক্যটা এখনো লোকের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আইএসএল এর জায়গা কোথায় আর আই লিগের জায়গা কোথায়, সেটা সব থেকে বেশি আজকের দিনেও ফুটে উঠছে। তো এই যে পার্থক্যটা কি কোথাও গিয়ে মিটবে নাকি এই তুমি নর্মাল বলো, তুমি যদি এই যে আজকে ডায়মন্ড হারবার যদি পরবর্তীকালে আইএসএল এ ওঠে, যদি ওঠে, তোমার কাছ থেকে একটা প্রেডিকশন নিচ্ছি, সেক্ষেত্রে ডায়মন্ড হারবার কতটা উন্নতি করতে পারবে? তুমি তাদের প্র্যাকটিস দেখেছো, তো ওদের কি স্বপ্ন, ওরা কি মানে আজকের এইটা হওয়ার পর কি ওরা ভেঙে যাবে নাকি ওরা পরবর্তীকালে আবার একটা ভালো জায়গার জন্য লড়বে? কি মনে হয় সোমনাথ?
একদমই আজকে স্কোর লাইনটা দেখি একটু সবাই একটু তর্ক বিতর্ক করবে এই পারফরমেন্স নিয়ে, তবে আমি মনে করি যে বেশি খারাপও বলা উচিত না ডায়মন্ড হারবারকে। তাদের প্রথম এটা ডুরান্ড কাপ, তারা এই টপ টায়ার ফুটবলে এই প্রথমবার তারা প্রবেশ করলেন, নতুন ভালো করে টিম বানিয়েছে তারা, এবং নর্থ ইস্ট আজকে 5টা ফরেনার নিয়ে খেলেছে, 4টে স্টার্টিং এ এবং পরে জাইরো স্যাম্পেরিও নেমেছিল। কিন্তু হ্যাঁ, ডায়মন্ড হারবার কিন্তু সেই সুযোগটা পায়নি কোথাও না কোথাও। দুটো ফরেনার নিয়ে তারা খেলেছে, চেঞ্জ করার সেরকম কোনো ফরেনার নেই, তারা ক্লেটনকে চোটের জন্য মিস করেছে, ব্রাইট হোক সানডে হোক তারা এখনো কলকাতায় আসতে পারেনি। সেটা কোথাও না কোথাও আমার মনে হয় যে এই 4-5 জন ফরেনার যদি থাকতো না, খেলাটা আরেকটু বেশি হয়তো কম্পিটিটিভ হতে পারতো কোথাও না কোথাও। তবে হ্যাঁ, অবশ্যই নর্থ ইস্ট দেখিয়ে দিল যে ডুরান্ড হোক বা যেই টুর্নামেন্টই হোক, ডায়মন্ড হারবার ফাইনাল উঠেছে ঠিকই, কিন্তু কোথাও না কোথাও এই যে ট্রফির যে কম্পিটিশনটা থাকে বা ট্রফি যে ডিজার্ভ করে সেই টিমের সংখ্যা কম, এবং যারা ভালো ফুটবল খেলতে পারবে বা এরকম এনার্জিটা ম্যাচ করতে পারবে, স্পিডটা ম্যাচ করতে পারবে, তারাই মোটামুটি ম্যাচটা নিয়ে চলে যাবে। এবং আজকে ডায়মন্ড হারবারকে কোথাও না কোথাও সেই জিনিসটাই বুঝিয়ে দিল যে তাদেরকে আরো কাজ করতে হবে। ডেফিনেটলি ইমপ্রুভমেন্টের জায়গা তো থাকেই, এমন না যে তাদের সিজন শেষ হয়ে গেছে, জাস্ট একটা প্রি সিজন টুর্নামেন্ট এখানে শুরু হলো। এবার তাদের মেইন ফোকাস I league, যেরকম এইসব ক্লাবসদের মেইন ফোকাস থাকে আইএসএল। তো আমার মনে হয় যে অবশ্যই ইমপ্রুভমেন্টের জায়গা অনেক আছে, ডায়মন্ড হারবারও নিশ্চয়ই আরো কাজ করবে off the field and on the field. আর কোথাও না কোথাও সমর্থকদেরও জন্য একটু খারাপ লাগছে আজকে এরকম একটা ফাইনাল, মানে ডমিনেট, মানে একদম ওয়ান সাইডেড ফাইনাল, কোথাও না কোথাও একটু তো খারাপ লাগছে। আজকে এইটা যদি ইস্ট বেঙ্গল বনাম নর্থ ইস্ট হতো বা মোহনবাগান বনাম নর্থ ইস্ট হতো, তাহলে খেলার মাত্রাটাই অন্য লেভেলের হতো আমার যা মনে হয়। কিন্তু হ্যাঁ, যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা কিছু করার নেই। অবশ্যই ডায়মন্ড হারবার ফাইনালে উঠেছে, এটা পুরোপুরি তাদের কৃতিত্ব, এবং নর্থ ইস্টও চ্যাম্পিয়ন হয়েছে, এটা পুরোপুরি তাদের যে হার্ডওয়ার্কটা করেছে, এক মাস ধরে তারা অনুশীলন করেছে, এটা তাদেরই মানে ফল একদমই।
অবশ্যই আমি এই ব্যাপারটাই আসছিলাম যে আজকের দিনে দাঁড়িয়ে যদি মোহনবাগান বা ইস্টবেঙ্গল এই ডায়মন্ড নর্থ ইস্টের সাথে খেলতে পারতো, আর দুজনে যদি ডুরান্ড খেলতে পারতো ফাইনালে, যা হোক, যেটা হয়নি সেটা হয়নি, কিন্তু অবশ্যই অভিনন্দন নর্থ ইস্ট ইউনাইটেডকে। এবং আমাদের কিছু কমেন্টও আসছে, সব কমেন্ট নিতে পারছি না কারণ এখানে বিভিন্ন ধরনের আজকে কমেন্ট আসছে, যে কমেন্ট গুলো খুব একটা নেওয়ার মতো নয়। এখানে আমি একটা কমেন্ট, সোনা তুমি এই কমেন্টটা তুমি যদি নাও, যে উনি বলছেন আইএসএল এবং I league কোনো তফাৎ নেই, শুধু প্লেয়ারের তফাৎ।
ওটাই তফাৎ, ওটাই তো মেন তফাৎ, প্লেয়ারদেরই তো তফাৎ।
এইটা নিয়ে কি বলবে?
তুমি অবশ্যই, এবং আই লিগের আমার মনে হয় যে 1-2 বছর যদি এক্সপিরিয়েন্স ডায়মন্ড হারবার নিয়ে নিতে পারে আই লিগে, তাহলে যথেষ্ট কম্পিটিটিভ দল হয়ে যাবে। আমরা দেখেছি যে আই লিগের সেই অর্থে সেরকম কোনোভাবে কম্পিটিশন দিতে পারেনি কোনো দল। হ্যাঁ অবশ্যই আছে, লাজং ভালো খেলেছে যথেষ্ট, ইন্টারকাশি তারা খেলেনি, চার্চিল ব্রাদার্স টপ যারা টিমস আছে রিয়েল কাশ্মীর, গোকুলাম তারা খেলেনি, নামধারী কোথাও না কোথাও একটুখানি কম্পিটিশন দিয়েছিল, শিলং লাজং যেটা বললাম তারা সেমিফাইনাল খেলেছিল। তো হ্যাঁ, আমার মনে হয় যত I league তারা খেলবে, যত ভালোভাবে খেলবে, তত আরো এক্সপিরিয়েন্স তৈরি হবে টপ টায়ার ফুটবলে খেলার। কিন্তু হ্যাঁ, আজকে এদের ডায়মন্ড হারবারের এটা ডেবিউ টুর্নামেন্ট, আমার মনে হয় যে বেশি সমালোচনা করাটা কোথাও না কোথাও ঠিক না। আজকে যেমন নর্থ ইস্টের দিন, আজকে নর্থ ইস্টই মানে তাদের সমর্থকরা অবশ্যই খুশি হবে এবং মানে হ্যাঁ, এতে আর কিছু বলার নেই এটা।
অবশ্যই আমরা অনেকটাই লাইভের শেষের দিকে চলে এসেছি, বাট আরেকটা কথা যেটা আমি না বলে থাকতে পারছি না, আজকে শুধুমাত্র ডুরান্ডের একটা ফাইনাল তো হলো অবশ্যই, এটার জন্য সবাই এক্সাইটেড ছিল, কিন্তু আজকে ময়দানে কিন্তু আরেকটা নিউজ আছে, যে নিউজটা কিন্তু আজ সকাল থেকে সবাই মানে বিশেষ করে মোহনবাগান ফ্যানদের মানে আনন্দের শেষ নেই আজকের দিনটায়, যে মেহতাব সিংকে কিন্তু প্র্যাকটিস করতে দেখা গেছে মোহনবাগানে, এবং মেহতাব সিং চলে এসেছে, তার সমস্ত যে সমস্ত পরীক্ষা আমরা কালকে দিয়েছিলাম, ফিটনেস পরীক্ষা থেকে আরম্ভ করে সবকিছু, সেটা পাস হয়েছে এবং আজ থেকে মেহতাব সিং কিন্তু অনুশীলনে। তো সুতরাং এর পরবর্তীকালে মোহনবাগানের যে খেলাটি আছে সেই খেলায় মেহতাব নামবে কিনা বা মেহতাব কিভাবে প্র্যাকটিস করছে সে সম্বন্ধে তো আমরা কাল থেকে সোমনাথ আছে, রাহুল আছে, দেবাশিস বাবু আছে, তো অবশ্যই কভার আপ করবে। কিন্তু সোমনাথ, তোমাকে আর একটা কথা জাস্ট বলছি, এই মেহতাব সিং এর ব্যাপারেই জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে মোহনবাগানের ক্ষেত্রে এই যে ডিফেন্স লাইনটা তৈরি হলো, এইটা নিয়ে তুমি কি বলবে? দেখো মেহতাব সিং কেমন প্লেয়ার কি প্লেয়ার সেটা পরবর্তীকালে দেখা যাবে, কিন্তু তুমি যদি কাগজে কলমে দেখো মোহনবাগানের এই যে ডিফেন্স লাইনটা তৈরি হলো, এটা কি এএফসির জন্যই বলছি, কারণ আইএসএল এ অবশ্যই একটা স্ট্রং ডিফেন্স লাইন, এএফসির জন্য কি মোহনবাগান কতটা বাগানের জন্য তুমি একবার যদি জাস্ট এটা ছোট্ট করে অ্যানালাইসিস করে দাও সোমনাথ।
না না, অবশ্যই অভিনবতা, এএফসির জন্য তো কোথাও না কোথাও প্রত্যেকটা টিম না এই ডাবল ফরেন ডিফেন্স খেলায়। আমার তো বেশি করে মনে হয় যে এটা আইএসএল এর জন্য মেহতাব সিং একটা বহুত ইম্পর্টেন্ট সাইনিং মোহনবাগানের জন্য, কিন্তু কারণ একটা ইন্ডিয়ান সেন্টার ব্যাক যে একদম স্টার্ট করতে পারবে, যাকে তুমি চোখ বন্ধ করে স্টার্ট করাতে পারবে, এরকম একটা প্লেয়ার মিসিং ছিল মোহনবাগানের টিমে। আনোয়ার আলী চলে যাওয়ার পরে মোহনবাগান সেরকম সময় পায়নি নতুন একটা সেন্টার ব্যাক আনার। সেখান থেকে কিন্তু যথেষ্ট একটা মানে আলাদা ভার্সেটালিটির দিক খুলে গেল মোহনবাগানের ক্ষেত্রে। তারা এবার তিনটে বিদেশি কিন্তু আপফ্রন্ট খেলাতে পারবে। কখনো আমরা দেখেছি জেমি ম্যাকলারেনের সাথে খেলেছে গ্রেগ স্টুয়ার্ট, গ্রেগ স্টুয়ার্ট নেই, জেমি ম্যাকলারেনের সাথে খেলেছে জেসন কামিংস। এবার কিন্তু পাশাপাশি আমরা হতেও পারে যে একটা বিদেশি দেখতে পারি, ডিমি পেট্রাটসকে দেখতে পারি, বা রবসন যদি আসে রবসনকে আমরা দেখতে পারি, বা অন্য কোনো ফরেনার যদি মিডফিল্ডে মোহনবাগান ফিউচারে আনে তাকে দেখতে পারি। এটাতে না টিমের স্টেবিলিটি অনেক ভালো হবে, আর অ্যাটাকিং দিক থেকে অনেক বেশি মোহনবাগান স্ট্রং করবে। এবার যখন ডিফেন্স করার দরকার পড়বে তখন অবশ্যই দুটো ফরেন সেন্টার ব্যাক নিয়ে তখন মোহনবাগান খেলতে পারবে। তাহলে এটা অপশন বাড়ালো একদমই। আর আইএসএল এর দিক থেকে এটা খুবই ইম্পর্টেন্ট সাইনিং মোহনবাগানের জন্য। এএফসি নিয়ে বেশি করে কিছু বলবো না। এএফসি তে মেহতাব রাইট ব্যাক খেলতে পারবে কিনা সেটা তো কোচের উপরে পুরোটাই, কারণ মেহতাব কেরিয়ারের অনেক আগে রাইট ব্যাক খেলেছিল, এখন তিনি রাইট ব্যাক কিরকম খেলতে পারবে সেটা অবশ্যই জানা নেই আমাদের। কিন্তু হ্যাঁ, সাইড ব্যাকেও অনেক অপশন আছে মোহনবাগানের। শুভাশিস বোস আস্তে আস্তে ফিট হচ্ছে, অভিষেক টেকচাম সিং আছে, সেখানে রাইট ব্যাক লেফট ব্যাক দুটোই খেলতে পারে, আশিস রায় আছে। তো মানে বেঞ্চ স্ট্রেংথ ট্রিমেন্ডাস মোহনবাগানের সেই দিক থেকে। এএফসি তো অবশ্যই ছটা ফরেনার নিয়ে মোহনবাগান নামবে, কিন্তু হ্যাঁ আইএসএল এর দিক থেকে এটা আমার পার্সোনালি মনে হয় আইএসএল এর দিক থেকে কিন্তু মেহতাবের সাইনিংটা খুব ইম্পর্টেন্ট ছিল মোহনবাগানের জন্য, এবং মেহতাবকে পেয়ে যাওয়ার পর কিন্তু মানে মোটামুটি এখন অল বেশ সর্টেড। মোহনবাগান কিন্তু এখন বেশ নিজেদের যে আইএসএল শিল্ড আছে সেটা কিন্তু একদম ডিফেন্ড করার জন্য রেডি। অভিনব।
একদম, ধন্যবাদ সোমনাথ। যেভাবে তুমি ম্যাচ কভার করলে, যেভাবে তুমি আমাদের অ্যানালিসিস দিলে, যেভাবে মাঠের খবর দাও, তার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ। এবং শুধু তোমাকে নয়, রাহুল থেকে শুরু করে দেবাশিস এবং আমরা সবাই আপনাদের চেষ্টা করি যে এই ময়দানে যে সমস্ত জিনিসপত্রগুলো হচ্ছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরা এবং খুব দ্রুত তুলে ধরা। তবে এটাই ভাববেন না যে আজকে ডুরান্ড কাপ শেষের পর আর কোনো খবর থাকবে না, বরং ডুরান্ড কাপ শেষের পর আরো অনেক খবর থাকবে। তার কারণ মোহনবাগান নামছে 16 তারিখ, 16ই, আমি যদি খুব ভুল 16ই সেপ্টেম্বর, তো 16ই সেপ্টেম্বর তার ফার্স্ট খেলা আছে। তো তার যে পরিকল্পনা কিভাবে করবে মোহনবাগান সেটার জন্য খবর আছে। ইস্ট বেঙ্গলের হয়তো নেক্সট সুপার কাপই হতে পারে, তারপরে আইএসএল হবে, তাদের জন্য কি পরিকল্পনা আছে বেঙ্গলের অবশ্যই সেইগুলো খুঁটিনাটি সমস্ত খবর কিন্তু আমাদের Revsportz Bangla র, হ্যাঁ, আমাদের Revsportz Bangla র অবশ্যই সোমনাথ থেকে আরম্ভ করে রাহুল থেকে আরম্ভ করে দেবাশিস বাবু থেকে আরম্ভ করে সবাই দেবে। তো ততদিনের জন্য অবশ্যই আপনারা চোখ রাখুন Revsportz Bangla এবং অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। তো ধন্যবাদ সোমনাথ, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভ ভিডিও।